এই যে নাদিম ভাই দেখেন, আমরা কিন্তু শীত আর গরমের দুই ধরনের প্রোডাক্টই অন্যান্যদের তুলনায় অনেক কম রেঞ্জে দিচ্ছি, অনেক কম রেঞ্জে দিতে পারি। কজ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফ্রেশ অর্ডার, নর্মাল ফ্যাব্রিকের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এছাড়া দেশের বাইরে আটত্রিশটা দেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এত ভ্যারিয়েশন পাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যায় আরো যদি এক সপ্তাহ প্রাইস ডিটেলসটা এভাবে মানে প্রোডাক্টের গায়ে দেওয়া থাকে অথবা হ্যান্ডট্যাগে দেওয়া থাকে পাবেন। মিক্স প্রিন্ট যারা চাচ্ছেন, আর সলিড হুডি কিন্তু অলরেডি আমাদের ইন হাউস হয়ে গেছে। আমাদের কাছে দেড়শোর উপরে স্টাইল আছে। বক্স সাথে পাবেন, যেমন এটার সাথেও বক্স আছে। ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। ড্রপ শোল্ডার আমাদের কাছে নিতে চাচ্ছেন তারা কিন্তু ইউরোপিয়ান স্টাইল যেহেতু এক্সক্লুসিভ, আমরা ভিডিওতে সবগুলো স্টাইল ওভাবে দেখাই না। নাম্বারে এখানে কিন্তু দেখেন কত সুন্দর প্রিন্ট, অবশ্যই কমে দিচ্ছি মাত্র। যদিও পাতলা হয় বাট অনেক বেশি শীতেও পাতলা একটা কুরিয়ারে কন্ডিশনে নিতে হলে আশি থেকে একশো পিস হতে হবে, এক একটা স্টাইল থেকে বারো পিস করে। যেমন এই পোলোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক্সক্লুসিভ অনেক প্রোডাক্ট আছে, খুব সফট একটা ফ্যাব্রিকের মধ্যে হয়। ডিজাইনের ছোট ছোট প্রিন্ট গুলো আমাদের কাছে, বাট বক্স নেই, বাট এই প্রোডাক্ট আমাদের অনেক ডিমান্ড হচ্ছে কি আমাদের কাছে আপনারা বারো মাস টি-শার্ট পলো-শার্ট পাবেন। তারপরে যে কন্ট্রাস্টের মধ্যে এই হুডিগুলো হচ্ছে টি-শার্ট বা পোলো শার্টের জন্য আলাদা ডিফারেন্ট বক্স, বেশি হচ্ছে গোডাউনে কালার আছে, প্রত্যেকটা স্টাইল নন ব্র্যান্ড। যারা হচ্ছে বাইরে শিপমেন্ট করতে যাচ্ছেন ব্র্যান্ড চলে না, তারা কিন্তু চায়না ফ্যাব্রিকের মধ্যে লং স্লিভ চলে আসছে।
এটা
জিপারের মধ্যে হচ্ছে হুডি চলে আসছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে। প্রিন্ট গুলো নর্মাল প্রিন্ট না, হাই ডেন্সিটি প্রিন্ট। শার্ট গুলো তো কিন্তু মিনিমাম ছয় থেকে সাতটা করে কালার আছে, একটাই কিন্তু আলাদা আলাদা স্টাইল, জাস্ট একটা করে স্যাম্পল রাখা। কটনের মধ্যে যে নিতে চাচ্ছেন কটনের মধ্যে আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। খুবই চিপ রেটে, খুবই চিপ রেটে পাচ্ছেন। শোরুমে রাখলে যে কেউ দেখে পছন্দ করবে। বার করে আপনারা নতুন নতুন প্রোডাক্ট আমাদের কাছে পাবে। সময় চলে, মানে হুডি কেউ পরলো তারও একটা টি-শার্ট প্রয়োজন হয়।
টি শার্টের প্রয়োজন।
কত সুন্দর প্রত্যেকটা এমব্রয়ডারি, শীত ওভাবে আসেনি, বাট আমাদের কত কত উইন্টারের কালেকশন। এইটার মধ্যে মিনিমাম ছয় থেকে সাতটা আছে। আর যেমন এটা একদম নন ব্র্যান্ড লং স্লিভ, কিন্তু অনেকগুলো কালেকশন আমাদের ইন হাউস হয়ে গেছে। এইগুলো হচ্ছে আপনার একদম কম রেঞ্জের মধ্যে পাবেন। এই প্রোডাক্ট গুলো আসছে, এগুলো কত সুন্দর সুন্দর।
হ্যাঁ প্রিয় দর্শক, কোন বাইং হাউস থেকে নিলে কতটা কমে পাবেন যাবতীয় তথ্যগুলো আপনাদের সাথে আমি ধারাবাহিকভাবে শেয়ার করে আসতেছি, যাতে করে আপনারা প্রতিনিয়ত বাইং হাউসের কালেকশনগুলো আপডেট রেট জানতে পারেন, জানতে পারেন কোথায় কী ধরনের কালেকশনগুলো আসছে এবং লাভটা আপনারা কেমন করতে পারবেন। তথ্যগুলো সবসময় আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। তো দর্শক, এখানকার এই কালেকশনগুলো সরাসরি গার্মেন্টসে তৈরি করা হয় এবং এগুলো এখানে স্টক করে রাখা হয়েছে ব্যবসায়ীদের হাতে হোলসেলে তুলে দেওয়ার জন্য। তো এখন এখান থেকে কালেকশনগুলো নিলে আপনি কতটা কমে পাবেন সেটা জানার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, অন্যথা আপনি জানতেই পারবেন না যে কোন প্রোডাক্টটা কতটা কমে দিচ্ছে অন্য জায়গার থেকে। তো দর্শক, আমি সবসময় আপনাদেরকে এজন্যই বলি যে আপনি যেখান থেকে কালেকশনগুলো ক্রয় করবেন অবশ্যই আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে নেবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো উইন্টার সিজন আসতেছে, তো এখন বাইং হাউসে কি কি কালেকশন আছে?
ভাইয়া উইন্টার সিজন আসতেছে ঠিক আছে, বাট আমাদের কাছে কিন্তু মানে আমাদের বায়াররা বা কাস্টমাররা বারো মাস হচ্ছে সামারের প্রোডাক্ট পাবে। সামারের দেখেন হিউজ কিন্তু কালেকশন আমাদের কাছে আছে, টি-শার্ট, পলো-শার্ট। আজকের ভিডিওতে আমরা সামারের কালেকশন দেখাবো, কিন্তু আজকের ভিডিওটা আমরা শুরু করব উইন্টারের অনেক সুন্দর সুন্দর কিছু এক্সক্লুসিভ কালেকশন দিয়ে।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে,
আমাদের অফিসের নাম হচ্ছে কেএসএস বাইং হাউস, আর আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আট এর এ নাম্বার হাউস।
কি দিয়ে শুরু করতেছে?
আচ্ছা, আজকে আমরা উইন্টারের প্রোডাক্ট দিয়ে শুরু করবো। আমাদের একদম কম রেঞ্জে, যেটা মাত্র একশো টাকা করে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এগুলো মিক্স ব্র্যান্ড হবে, মিক্স ফ্যাব্রিক হবে, মাত্র একশো টাকা করে।
এমন একটা ব্র্যান্ডের মনে হচ্ছে বা এমন একটা লুকের কালেকশন একশো টাকা কেমনে দেওয়া সম্ভব?
ভাইয়া এগুলো আমরা হচ্ছে অনেক কম রেঞ্জে দিতে পারি, কজ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্ট আর আমাদের নিজস্ব প্রোডাকশন। That's why দেখা যায় আমরা বাকি সবার তুলনায় অনেক কম রেঞ্জে প্রোডাক্টগুলো দিতে পারি। এছাড়া যারা হালকা শীতের জন্য কটন ফ্যাব্রিকের মধ্যে লং স্লিভ নিতে যাচ্ছেন, এগুলো কিন্তু সামার উইন্টার বোথ সিজনেই মানুষ নিতে পারে, কজ একদম দেখা যায় লাইট ওয়েটের মধ্যে হালকা জিএসএম এর মধ্যে সব সিজনেই পরা যায়। এরকম কিন্তু আমাদের অনেকগুলো ব্র্যান্ড এগুলোর মধ্যে আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ফ্রেশ অর্ডার কপি প্রোডাক্ট। হ্যাঁ, এটা যেমন টমির মধ্যে, এগুলোতে প্রত্যেকটাতে এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে, মিনিমাম একদম মিনিমাম কম থাকলেও ছয় থেকে সাতটা করে কালার থাকে। যেমন এটা হচ্ছে আরেকটা স্টাইল, এইগুলোও হচ্ছে আপনার একদম কম রেঞ্জের মধ্যে পাবেন মাত্র একশো পঁচিশ টাকা করে। এছাড়া সলিডের লং স্লিভও আছে একশো দশের মধ্যে। এছাড়া থার্মাল ফ্যাব্রিকের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিকেশন গুলো,
এগুলো কি একদম সফট ফ্যাব্রিক্স?
ফ্যাব্রিক গুলো একদম সফট। ভিডিওতে যদি কেউ বুঝতে না পারেন সেক্ষেত্রে অফিসে এসে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। কেউ দুই চার পিস আট দশ পিসের জন্য দয়া করে নক করবেন না, আমাদের শুধুমাত্র হোলসেল। যেমন এটা একদম নন ব্র্যান্ডের মধ্যে, এইটার মধ্যে মিনিমাম ছয় থেকে সাতটা আছে।
এমন অনেক কালার আপনাদের কাছে স্টক আছে।
আর যেমন এটা একদম নন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে যেই সব দেশগুলোতে কপি প্রোডাক্ট চলে না বা ব্র্যান্ডের প্রোডাক্ট অ্যালাউড না, ওইসব দেশগুলোতে কিন্তু খুব সহজে এই প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে সেল করা যাবে, একদম নন ব্র্যান্ডে করা আছে। এছাড়া কিন্তু এই যে দেখেন লং স্লিভ কিন্তু অনেকগুলো কালেকশন আমাদের ইন হাউস হয়ে গেছে, আরো অনেকগুলো আমাদের প্রোডাকশনে আছে। সো দেখা যায় প্রত্যেক উইকে দুই থেকে তিনবার করে আপনারা নতুন নতুন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, খুব সহজেই কিন্তু নিতে পারছেন। আর এগুলো হচ্ছে ভাই সোয়েট শার্ট, মানে উইন্টার আসবে আর সোয়েট শার্ট মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারফুল সোয়েট শার্ট থাকবে না এমনটা না,
শীতের কালেকশনগুলোর অভাব হবে না আপনাদের হাউসে।
কোনো অভাব না। বা এখনো দেখেন শীত ওভাবে আসেনি, বাট আমাদের কত কত উইন্টারের কালেকশন আছে। এখানে কিন্তু অনেকগুলো উইন্টারের কালেকশন আমাদের কাছে আছে। যেমন দেখেন কত সুন্দর চেস্টে হচ্ছে এগুলোতে এমব্রয়ডারি করা আছে। এছাড়া আরো কত সুন্দর প্রত্যেকটা এমব্রয়ডারি, প্রত্যেকটা প্রোডাক্টের কালার অনেক সুন্দর। এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে হচ্ছে সোয়েট শার্ট গুলো, এগুলোতেও কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
চৌষট্টি জেলা আপনাদের প্রোডাক্টগুলো যাচ্ছে ধারাবাহিকভাবে।
আমরা পুরো বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। এছাড়া দেশের বাইরে আটত্রিশটা দেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন ভাই কত সুন্দর করে এমব্রয়ডারি ফিনিশিং গুলো কত সুন্দর, এগুলোতেও কিন্তু এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে। এছাড়া যারা চায়না ফ্যাব্রিকের মধ্যে লং স্লিভ খুঁজছিলেন, আমাদের কাছে কিন্তু চায়না ফ্যাব্রিকের মধ্যে লং স্লিভ চলে আসছে।
এটা একটা কম প্রিন্ট মনে হচ্ছে আমার কাছে।
দেখেন কত সফট। জি ভাই, এটা চেস্টে একটু বড় করে প্রিন্ট থাকে, ব্যাকেও দেখা যায় প্রিন্ট থাকে। হ্যাঁ, এগুলো একদম চায়না, একদম সফট একটা ফ্যাব্রিক, কি পরিমাণে সফট দেখেন
শীতের কালেকশনগুলো কি চিপ রেটে পাওয়া যাবে আপু?
ভাইয়া। আমাদের মাত্র একশো টাকা থেকে শুরু হয়। শীতের প্রোডাক্ট কিন্তু নর্মালি রেঞ্জটা একটু সবসময় বেশি হয়, কিন্তু আমাদের কাছে মাত্র একশো টাকা থেকে আমরা শুরু করেছি।
তা সত্ত্বেও একশো টাকা, একশো টাকা দিয়ে একশো টাকা।
জি, যেমন এই সোয়েট শার্ট গুলো, এই সোয়েট শার্ট গুলো তো কিন্তু মিনিমাম ছয় থেকে সাতটা করে কালার আছে। দেখেন কতগুলো সোয়েট শার্ট দেখালাম, মাত্র শীত এখনো শুরুই হয়নি, বাট আমাদের এতগুলো করে নতুন নতুন কালেকশন ইন হাউস হয়ে গেছে। এছাড়া মাইক্রো ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই লং স্লিভটা, মাইক্রো ফ্যাব্রিকের বিশেষত্ব হচ্ছে এইটা ফ্যাব্রিকটা যদিও পাতলা হয়, বাট অনেক বেশি শীতেও পাতলা একটা আপনি কিছু পরেও হচ্ছে ক্যারি করতে পারবেন। এখন অল ওভার প্রিন্টের মধ্যেও কিন্তু চলে এসেছে। এখানে অনেক প্রোডাক্ট ভাইয়া, শীতের কয়টা প্রোডাক্ট দেখাবো।
ফুল স্লিভের টি শার্টের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাই, এগুলো হচ্ছে সোয়েট শার্ট, যেমন মিক্স সোয়েট শার্টও পাবেন, মিক্স প্রিন্ট যারা চাচ্ছেন যে আমরা একটা প্রিন্ট না কয়েকটা প্রিন্ট একসাথে নেবো, সেক্ষেত্রে মিক্স প্রিন্টেরটা দেখতে পারেন। এছাড়া এতক্ষণ এমব্রয়ডারি দেখালাম, এছাড়া চেস্টে প্রিন্টও কিন্তু আছে। এছাড়া সলিড হুডি কিন্তু অলরেডি আমাদের ইন হাউস হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন যত দ্রুত সম্ভব আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে। এছাড়া সবচেয়ে ভালো হয় যদি অফিসে চলে আসতে পারেন। দেখুন কত সুন্দর সফট একটা ফ্যাব্রিক ওয়ান সাইড ব্রাশের মধ্যে। এছাড়া কিন্তু আরো অনেকগুলো মানে জিপারের মধ্যেও হচ্ছে হুডি চলে আসছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে। এছাড়া আরো এখানে অনেকগুলো হুডির কালেকশন, অনেক ভ্যারিয়েশন ভাই।
কালেকশনগুলোর মধ্যে কি একটা ভেরিয়েশন আছে?
এখনই এত ভ্যারিয়েশন পাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যায় আরো যদি এক সপ্তাহ বা পনেরো দিন পরে কিন্তু আরো অনেক ভ্যারিয়েশন এখানে পাওয়া যাবে। এই যে সোয়েট শার্ট হুডির মধ্যে এরকম কন্ট্রাস্ট আছে, এই টাইপ হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এখানে অনেক অনেক স্টাইল অ্যাকচুয়ালি ভাই। তারপরে যে কন্ট্রাস্টের মধ্যে এই হুডিগুলোও পেয়ে যাবে। এখানে অনেক টাইপের হুডি কালেকশন আছে, সবগুলো আসলে একটা ভিডিওতে ভাবে দেখানো তো সম্ভব না, আর আমি ওভাবে দেখাচ্ছিও না। বাকি ডিটেলস গুলো জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন আমি আপনাকে সামারের কিছু টি-শার্ট দেখাবো।
সামার আইটেমগুলো তো প্রায় এখন শেষের দিকে, এগুলো কি আগের থেকে কমে পাওয়া যাবে?
ভাইয়া অবশ্যই কমে পাওয়া যাবে, কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে কি আমাদের কাছে আপনারা বারো মাস টি-শার্ট পলো-শার্ট পাবেন।
ছেড়ে দিবেন এরকম কিছু?
উইন্টারের কালেকশন থাকবে, এর পাশাপাশি সামারের কালেকশন বারো মাস আমাদের কাছে থাকে। যেমন
আর টি শার্ট তো সব সময় চলে,
সব সময় চলে, মানে হুডি কেউ পরলেও তারও একটা টি-শার্ট প্রয়োজন হয়।
টি শার্টের প্রয়োজন পড়ে। হ্যাঁ হ্যাঁ,
জি জি, যেমন এই টি-শার্টটা আমরা মাত্র পঁচাত্তর টাকা থেকে এবার অফার প্রাইসে দিচ্ছি।
এত সস্তা।
জি, যেগুলো আমাদের একশো টাকা প্রাইস ছিল ওগুলো এখন আমরা পঁচাত্তর টাকায় দিচ্ছি। হোলসেলেও দেখা যায় আপনারা পঁচিশ টাকা করে কমে পাচ্ছেন। তারপর এখানে হচ্ছে আপনার সলিডের মানে টি-শার্ট, এগুলো তো এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে, এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে। যেমন এটা হচ্ছে পঁচাত্তর। এছাড়া প্রিন্টেড টি শার্টও কিন্তু আমরা মাত্র পঁচাশিতে দিচ্ছি।
আচ্ছা,
দেখুন মাত্র পঁচাশি। আর আমি যে প্রাইস রেঞ্জটা বলছি, কারো যদি কনফিউশন থাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আদারওয়াইজ তার চেয়ে বড় হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলসটা এভাবে মানে প্রোডাক্টের গায়ে দেওয়া থাকে অথবা হ্যান্ডট্যাগে দেওয়া থাকে, সেক্ষেত্রে প্রাইস চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না। কেউ দুই চার পিস আট দশ পিসের জন্য দয়া করে নক করবেন না। যেমন এটা হচ্ছে পঁচানব্বই টাকার মধ্যে, এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে শুধু ব্ল্যাক আর হোয়াইট, যদি কেউ টি শার্ট নিতে চায় সেটা নিতে পারে। এছাড়া হচ্ছে মাত্র একশো একশো দশের মধ্যে আমাদের কাছে দেড়শোর উপরে স্টাইল আছে। এগুলো কিন্তু সবগুলো একদম কটন ফ্যাব্রিকের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি
টি শার্টের স্টাইলগুলো বেশি রাখছেন যাতে ব্যবসায়ীদের অপশন থাকে নেয়ার। হ্যাঁ,
অপশন। ভাই এখানে আমি বলি একশো একশো দশ পঁচাত্তর থেকে শুরু করে দেড়শোর উপরে স্টাইল আছে। কারো যদি একটা স্টাইল ভালো লাগে সে একটাই নেবে, কোনো সমস্যা নেই। জাস্ট এক একটা স্টাইল থেকে মিনিমাম বারো পিস করে নিতে হবে। কুরিয়ারে কন্ডিশনে নিতে হলে আশি থেকে একশো পিস হতে হবে, এক একটা স্টাইল থেকে বারো পিস করে। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। যেমন এই টি শার্টটা ভাই মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এখানে কিন্তু অনেক অনেক স্টাইলের, এটা যেমন একশো টাকা, এটাও হচ্ছে আপনার একশো টাকা, এটাও একশো টাকা।
অনেক কালেকশন। হ্যাঁ,
একশোর মধ্যে অনেকগুলো স্টাইল আছে, যেমন এগুলো একশো দশ, এখানে অনেকগুলো স্টাইল। যেমন এগুলো নন ব্র্যান্ড, যারা হচ্ছে বাইরে শিপমেন্ট করতে যাচ্ছেন, ব্র্যান্ড চলে না, তা কিন্তু খুব সহজে খুব কম রেটে চিপ প্রাইস আমাদের থেকে নন ব্র্যান্ডের প্রোডাক্টও নিতে পারে। দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাই এখানে যতগুলো টি শার্ট দেখছেন স্যাম্পলে ঝুলছে, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা স্টাইল। জাস্ট একটা করে স্যাম্পল রাখা আছে, প্রত্যেকটার কালার সাইজ অ্যাভেলেবেল আছে। যারা কালার গুলো দেখতে চাচ্ছেন, প্রোডাক্টের সব ডিটেলস দেখতে চাচ্ছেন, দয়া করে হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে কিন্তু দেখেন কত সুন্দর প্রিন্ট। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টির সাথে সাথে প্রিন্টের গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত কত স্টাইল, যেমন এটাও একটা নন ব্র্যান্ডের মধ্যে একশো দশের মধ্যে একশোর মধ্যে অনেকগুলো রেঞ্জ আপনারা পাবেন। এখানে বিভিন্ন রকমের প্রিন্ট আছে, যার যে প্রিন্ট ভালো লাগে, কারো বড় প্রিন্ট ভালো লাগছে না সে ছোট প্রিন্ট নিতে চাচ্ছে, আমাদের কাছে কিন্তু ছোট প্রিন্ট গুলো অ্যাভেলেবল। মিনিমাম সাত থেকে আটটা ডিজাইনের ছোট ছোট প্রিন্ট গুলো আমাদের কাছে বা ছোট লোগো গুলো আমাদের কাছে অ্যাভেলেবল। যেমন এগুলো হ্যাঁ দেখেন কত স্টাইল ভাই। আসলে একটা ভিডিওতে আমি মানে প্রোডাক্টের স্যাম্পল যদি দেখাতে চাই দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। দেখেন কত স্টাইল, কার কোনটা লাগবে, যে যেটা নিতে চান জাস্ট এক একটা,
ব্যবসায়ীরা কি উইন্টার প্লাস সামার একটু মিলিয়ে নিতে পারবে না?
হ্যাঁ ভাইয়া জাস্ট এক একটা স্টাইল থেকে বারো পিস করে নিতে হবে। ধরেন আপনার এই স্টাইলটা ভালো লাগছে, এই স্টাইল থেকে বারো পিস, বারো পিসে চারটা এম, চারটা এল, চারটা এক্সেল যাবে, মিনিমাম হচ্ছে চার পাঁচটা কালার হচ্ছে মিক্স যাবে। এখানে কিন্তু প্রত্যেকটা দেখেন আরো কত কত স্টাইল স্টাইল দেখেন। টি শার্টের যদি আমার দেড়শোর উপরে স্টাইল থাকে, একটা ভিডিওতে আমি আপনাকে সর্বোচ্চ দেখা যায় বিশটা বা পঁচিশটা দেখাই, বাকি ডিটেলস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। আর এই পাশটায় কিন্তু আমাদের রেঞ্জটা মাত্র নব্বই টাকা থেকে শুরু হয়। চায়না ফ্যাব্রিকের মধ্যে যে প্রোডাক্টগুলো, যেমন এটা মাত্র, না না বিভিন্ন রেঞ্জ আছে, বাট এইটার মধ্যে হচ্ছে নব্বই টাকা থেকে শুরু।
এখানে যা দেখতে পাচ্ছি কি সবই নব্বই করে দিচ্ছেন
যেমন চায়না এই ফ্যাব্রিকটা মাত্র নব্বই টাকা পাচ্ছেন।
শুরু। হ্যাঁ,
এছাড়া অল ওভার প্রিন্ট আমরা দিচ্ছি এখন মাত্র একশো টাকা।
আচ্ছা,
দেখুন কত সুন্দর সুন্দর এক একটা কালেকশন।
কালারের অভাব নাই দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ভাই এখানে যা কালার রাখা আছে এর চেয়ে বেশি হচ্ছে গোডাউনে কালার আছে, প্রত্যেকটা স্টাইলের কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। দেখুন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এমব্রয়ডারি প্রোডাক্ট গুলো আমাদের কাছে মাত্র একশো ত্রিশ টাকায় পাচ্ছে।
খুবই সস্তা।
এমব্রয়ডারি খুবই চিপ রেটে, খুবই চিপ রেটে পাচ্ছে।
আচ্ছা,
এছাড়া চায়না এই ফ্যাব্রিক গুলো তো আছে। এছাড়া যারা হচ্ছে ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিকের মধ্যে নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিক গুলো টি শার্ট গুলো নিতে পারেন। এগুলো খুব স্ট্যাচি আর খুব সফট একটা ফ্যাব্রিকের মধ্যে হয়ে থাকে। হ্যাঁ, এখানে আরো অনেকগুলো স্টাইল আছে। এছাড়া দেখেন ভাই এখানে কত কত ডেনিম কালেকশন আছে। এই ডেনিম কালেকশন গুলোর স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা,
তিনশো বিশ টাকা থেকে শুরু, আঠাশ থেকে চৌত্রিশ অথবা আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হয়ে থাকে। এছাড়া আমাদের কাছে কিন্তু ট্রাউজার ইন হাউস হয়ে গেছে। ট্রাউজারের আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা।
কমে দিচ্ছেন,
অবশ্যই কমে দিচ্ছি, মাত্র একশো পঁচাত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস। বিভিন্ন রেঞ্জ তো পাচ্ছেনই, একশো পঁচাত্তর, যেমন এটা হচ্ছে একশো পঁচাশির মধ্যে পাচ্ছে। এরকম কিন্তু অনেক চিপ রেঞ্জে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আর যেমন এই সাইডটা, এই সাইডটাতে কিন্তু ভাই অনেক এক্সক্লুসিভ সব ম্যাক্সিমাম হচ্ছে বক্সের পোলো, এছাড়া কোয়ালিটিফুল পোলো গুলো এই সাইডটাতে অ্যাভেলেবেল পাওয়া যাবে। পোলোতেও অনেকগুলো স্টাইল আছে দেখেন, যেমন এই স্ট্রাইপটা মিনিমাম পনেরোটার উপরে কালার স্ট্রাইপ পাবেন এই স্ট্রাইপের পোলোটাতে।
দামটাও কমে দিচ্ছেন। হ্যাঁ,
জি, দামটা আমরা কমে দিচ্ছি। আর এটা এখন একদম অফার প্রাইসে যাচ্ছে। দেখেন আগে একশো পঁচাত্তর ছিল, এখন একশো পঁয়ষট্টি টাকা অফার প্রাইসে যাচ্ছে। সেক্ষেত্রে এছাড়া বক্সের যেমন এই পোলোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলোতে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। যেমন এটা হচ্ছে আরেকটা পোলো টমির মধ্যে অনেক সুন্দর সুন্দর সাত থেকে আটটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। যেমন এটা ভার্সেস এর একটা হচ্ছে বক্সের পোলো, এটার সাথে আপনারা বক্স পাচ্ছেন। মানে বক্সের গুলো কি কাস্টমার অ্যাট্রাক্ট করে বেশি, আপনি যে কোনো শোরুমে রাখলে যে কেউ দেখে পছন্দ করবে। মানে সাথে একটা বক্স যেহেতু দেওয়া আছে, আমি বক্স গুলোও দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর বক্স কিন্তু এগুলোর সাথে পাচ্ছেন। যেমন এগুলো হচ্ছে বক্সের কালেকশন। তারপর একদম কটনের মধ্যে যে নিতে চাচ্ছেন, কটনের মধ্যেও কিন্তু এই টাইপ পোলো গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া লং স্ট্রাইপের মধ্যে কটনের মধ্যে আছে। এছাড়া বক্সের যদি আরো কিছু পোলো দেখায়, এগুলোও কিন্তু সব বক্সের পোলো ভাইয়া, এগুলো সবগুলোর সাথে বক্স।
এখানে বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে। হ্যাঁ,
জি, বিভিন্ন কোয়ালিটির কালেকশন আছে দেখেন, সবগুলো বক্সের কালেকশন। আর আমি বক্সগুলো আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। জি ভাই, বক্সের যে পোলো বা টি শার্ট গুলো আছে প্রত্যেকটার সাথে কিন্তু পার পিসে এই টাইপ বক্স, যেমন বারবেরিটা বারবেরির বক্স, গুসিটা গুসির বক্স, তারপর হচ্ছে টি শার্ট বা পোলো শার্টের জন্য আলাদা ডিফারেন্ট বক্স। এরকম সুন্দর সুন্দর কিন্তু এক্সক্লুসিভ বক্স, এক্সট্রা কোনো অ্যামাউন্ট দেওয়া ছাড়া আপনারা কিন্তু আমাদের পার পিসের প্রোডাক্টের সাথে পার বক্স পাচ্ছেন।
আচ্ছা,
এরকম অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এখানে রাখা আছে, যেগুলো বক্সের সেগুলো বক্স সাথে পাবেন। যেমন এটার সাথেও বক্স আছে, টমির বক্স এটার সাথে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে আরো অনেক পোলোর স্টাইল আছে, এগুলোর ডিটেলস জানতে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা হচ্ছে প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ দিয়ে দিব। সবচেয়ে ভালো হয় যদি আপনারা আমাদের অফিসে আসেন, এসে দেখে প্রোডাক্ট নিয়ে থাকেন। আমি আরো যদি বক্সের কিছু এক্সক্লুসিভ পোলো দেখাই, টি-শার্ট দেখাই, এটা এটার মধ্যে বক্স নেই, বাট এই প্রোডাক্ট আমাদের অনেক ডিমান্ডিং, অনেক সুন্দর করে হচ্ছে রেশিও করে করাগুলো এগুলো আছে। যেমন এখানে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে পার পিসে পার বক্স। যে ভার্সাসের বক্সটা দেখালাম ওটার সাথে এরকম হচ্ছে আপনারা বক্স পেয়ে যাবেন, সাথে হচ্ছে একটা একটা করে টি-শার্ট।
এটা কোয়ালিটি কি একটু ভালো?
জি, এগুলোর কোয়ালিটি ভালো, এগুলো সব এখানে হচ্ছে ব্র্যান্ডেড টুল টেপ করা আছে, হ্যান্ডটা একটা ডিফারেন্ট, এখানে প্রিন্ট গুলো নর্মাল প্রিন্ট না, হাই ডেন্সিটি প্রিন্ট। এখানে দেখা যায় চেস্টে আমরা এমব্রয়ডারিও দিয়ে থাকি। নর্মালি এম এল এক্সেল তিনটা করে সাইজ হয়ে থাকে, বাট আমরা কিন্তু M L X L double X L পর্যন্ত এগুলোতে সাইজ দিয়ে থাকি। যেমন এটা ডিফারেন্ট একটা প্রিন্ট। এছাড়া যারা হচ্ছে ড্রপ শোল্ডার আমাদের কাছে নিতে চাচ্ছেন তারা কিন্তু ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে এই ড্রপ শোল্ডার গুলোও নিতে পারেন। এগুলোর জিএসএম কিন্তু অনেক হাই, দুইশো ত্রিশ প্লাস জিএসএম এর মধ্যে এগুলো পাচ্ছেন।
যেমন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা এই টি শার্ট অ্যাভেলেবেল আছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে। যেমন এগুলো হচ্ছে এমব্রয়ডারি টি শার্ট, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ অনেক প্রোডাক্ট আছে। এগুলোর ডিটেলস নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়া এশিয়ান মেজারমেন্টের মধ্যে হচ্ছে এই ড্রপ শোল্ডার, দেখেন কত সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার, ফ্যাব্রিক গুলো অনেক ভালো, অনেক সফট, কালার গ্যারান্টি সহ আমরা দিচ্ছি। এখানে কিন্তু অনেক স্টাইল ভাই, মানে একটা ভিডিওতে আসলে সবভাবে দেখানো সম্ভব না। এছাড়া সলিডের মধ্যে যারা ড্রপ শোল্ডার নিতে চান, সলিডের ড্রপ শোল্ডারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন হাইডেন্সি প্রিন্ট, এমব্রয়ডারি, কত কত কালেকশন ভাই, এখানে অনেক কালেকশন রাখা।
হিউজ। হ্যাঁ আচ্ছা,
জি, প্রত্যেকটাতে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
সবই আপনারা আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
এখানে জি, এখানে যা প্রোডাক্ট দেখছেন, যা প্রোডাক্ট সবই আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশন। এখানে অনেক বক্সের কালেকশন আছে, এগুলোর কালেকশন গুলো দেখতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখা যায় এই স্টাইল যেহেতু এক্সক্লুসিভ, আমরা ভিডিওতে সবগুলো স্টাইল ওভাবে দেখাই না, একদম হাতে গোনা অল্প কিছু স্টাইল আমরা কিন্তু ভিডিওতে দেখিয়ে থাকি। আর আমাদের কিন্তু বাচ্চাদের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। বাচ্চাদের প্রোডাক্টগুলো মাত্র আমাদের বিশ টাকা থেকে শুরু। যেমন এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিশ টাকা করে।
বিশ টাকা থেকে শুরু।
জি, মাত্র বিশ টাকা করে এই প্যান্টগুলো। এছাড়াও ডিফারেন্ট ডিফারেন্ট অনেকই আছে, যেমন অল ওভারের মধ্যে যদি কেউ নিতে চায় অল ওভারের মধ্যে নিতে পারে। এছাড়া ট্যারির মধ্যে আছে, এগুলোর প্রাইস রেঞ্জটা ডিফারেন্ট। এছাড়া হাইনেক, বাচ্চাদের হাইনেক গুলোও কিন্তু এখন আমাদের কাছে চলে এসেছে। মিনিমাম দশ থেকে বারোটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার হয়। এছাড়া অনেকগুলো বাচ্চাদের পোলোর কালেকশন, টি শার্টের কালেকশনও আছে। এগুলোর ডিটেলস জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ ছবিগুলো দিয়ে দিব। নাদিম ভাই দেখেন, আমরা কিন্তু শীত আর গরমের দুই ধরনের প্রোডাক্টই অন্যান্যদের তুলনায় অনেক কম রেঞ্জে দিচ্ছি। পুরো শীতের মধ্যেও কিন্তু আমাদের ভরপুর গরমের প্রোডাক্ট থাকে। দেখেন একদম নতুন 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 প্রোডাক্ট কালেকশন চলে এসেছে, কত সুন্দর সুন্দর। আমরা এক একটা বান্ডেলে যে একটা কালার দেই এমনটা না, আমাদের কিন্তু কালার সাইজ মিক্স থাকে।
এটা আপনাদের গোডাউন,
জি, এটা আমাদের গোডাউন, এছাড়াও গোডাউন আছে, বাট এটাই হচ্ছে আমাদের মেইন গোডাউন। এখানে কিন্তু সব প্রোডাক্ট হচ্ছে কালার সাইজ করে রেশিও করে রাখা আছে। যদি আমি সবার প্রথমে আপনাকে উইন্টারের এটাই দেখাই যে আমাদের ভরপুর কিন্তু উইন্টারের কালেকশন ইন হাউস হয়ে গেছে, অনেক কালেকশন আছে, কার কত পিস লাগবে অভাব নেই ভাই, কত কত কালেকশন কারখানা থেকে আসে।
অভাব নাই দেখতে পাচ্ছি। এখানে বস্তায় বস্তা, এগুলো কি কারখানা থেকে আসছে?
আর দেখেন সোয়েট শার্ট গুলো কত সুন্দর সুন্দর কালারে ভাই, প্রত্যেকটা দেখেন কত সুন্দর, সব কারখানা থেকে স্টক আসছে।
সবই বস্তা, এগুলো কারখানা থেকে স্টক করছে।
জাস্ট আজকে প্রোডাক্ট গুলো ইন হাউস হয়েছে, সবগুলো জাস্ট রাখা হচ্ছে। দেখেন কত কত, যে চায়না সোয়েট শার্ট দেখালাম, কত কোয়ান্টিটি আছে,
এখানে তো দেখানোর কিছু নাই, জাস্ট বলে দিচ্ছেন যে আপনাদের স্টকে কেমন কালেকশন আছে। হ্যাঁ,
অনেক কালেকশন আছে। যার যত পিস নিতে ইচ্ছা করে নিতে পারবে, মিনিমাম এক একটা স্টাইল থেকে বারো পিস করে নিতে হবে। দেখেন মানে আমাদের সোয়েট শার্ট টি শার্ট গুলোর যে কালেকশন কত সুন্দর সুন্দর আর কতটা কালারফুল। দেখেন মাত্র যে প্রোডাক্ট গুলো আসছে এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন, তো কত প্রোডাক্ট আমাদের জন্য রাখা আছে আপনাদের জন্য। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, দেন প্রোডাক্ট নেবেন।
অনেক ধন্যবাদ আপু, আজকে ব্যবসায়ীদের আপনি উইন্টার এবং সামারের কালেকশনগুলো দেখাই দিচ্ছেন এবং জানাই দিচ্ছেন যে আপনাদের কি পরিমাণে শীতের কালেকশনগুলো স্টক হয়েছে, এবং আপনারা বলতেছেন যে আপনারা অন্যদের থেকে কমে দিবেন।
জি অবশ্যই ভাই, আমরা অন্যদের তুলনায় অনেক কম রেঞ্জে দিব। প্রয়োজনে উত্তরার মধ্যে অনেক বাইং হাউস আছে, আরো দুই চারটা বাইং হাউস ঘুরে এসে দেখে বুঝে নেবেন।
চ্যালেঞ্জ।
আর অবশ্যই। আর অফিসে আসলেই যে প্রোডাক্ট নিতে হবে এমনটাও না, আপনি এসে একটা ধারণাও নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।